পনের দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ গ্রেপ্তার স্বামী পলাতক শ্বশুরবাড়ির বাকি অভিযুক্তরা মৃত গৃহবধূর নাম পূজা মন্ডল বয়স পঁচিশ ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা গ্রাম পঞ্চায়েতের খিদিরপুর এলাকায় কয়েক বছর আগে প্রেম করে পার্শ্ববর্তী গ্রাম খিদিরপুরের মুকেশ মন্ডলের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল ভালুকা বালুপুরের পূজা মন্ডল তাদের একটি শিশু সন্তানও রয়েছে অভিযোগ বিয়ের পর থেকে মুকেশ পূজাকে তার বাপের বাড়ি থেকে মোটা টাকা এবং মোটর সাইকেল নিয়ে আসার জন্য চাপ দিতে থাকে তার সঙ্গে চলতো শারীরিক এবং মানসিক নির্যাতন এই নির্যাতন সহ্য করতে না পেরে কয়েক মাস আগে পূজা পালিয়ে তার দাদুর বাড়িতে চলে যায় সেখানে মুকেশ গিয়ে বউয়ের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে আবার তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে মৃত তরুণীর বাড়ির লোকের অভিযোগ গতকাল রাত্রে খিদিরপুর গ্রামে কীর্তনের আয়োজন করা হয়েছিল সেখানে বাড়ির লোক কীর্তন শুনতে গিয়েছিল সেই সুযোগে মদ খেয়ে এসে মুকেশ পূজাকে শাস্ত্রত করে হত্যা করে সকালে এলাকার লোকেরা পূজার বাপের বাড়িতে খবর দেন এরপরই ভালুকা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এই ঘটনায় মৃত তরুণীর বাড়ির লোক থানায় অভিযোগ দায়ের করেছে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে মুকেশ মন্ডলকে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ নাকি মেয়েটা স্কুল থেকে এই পালিয়ে গেছিল ভালোবাসা করে তা আমি ওকে যখন চলে গেল তারও ভালো করে বিয়ে দান দিয়ে দিলাম যে করে ধরে খাবে কত বছর আগে কত বছর আগে এই তিন বছর আগে তারপরে কি হলো তারপরে মেয়েটা যাই আসে আমার বাড়ি আসতে দাই না মেয়েটাকে কয়ে যে তোমার মা বাবা ডিমেন না দিলে আমি যেতে দিব না তা আমি তো গরিব মানুষ ডিমেন দিতে আমি কই এখন আমি ডিমেন দিতে পারবো না কিছুদিন পরে দিব আমি আস্তে সুস্তে খেতে আমি দিব এই বলেছি 20000 টাকা আমি আমার বড় মেয়ের কাছ থেকে উইলিয়ে যায় চাদরা চড়িয়েছে হয়েছে ঘরে আর মেয়েটাকে ফোন করতেও দেয় না আমাকে তো দেয় না লুকিয়ে চুরিয়ে মেয়েটা কখন ফোন করে আমার ফোন রাখে না কাছে কোথায় বিয়ে দিয়েছিল খেদুরপুর তারপরে কি হলো তারপরে মেয়েটা কি হলো না হলো আর শাশুড়ি তো দেখতেই চায় না শাশুড়ি একদম ওকে বিহার করে দিয়েছিল বাড়ি থেকে মেয়েটা ঘর থেকে বের করে দিয়েছে আপনার মেয়ের নাম জাদা ওকে ছেলে পেলে আছে একটা ছেলে আছে 1.5 বছরের আর স্বামীর নাম কি আর তার নাম মুকেশ মন্ডল তো কি হয়েছে ঘটনা এখন কি হয়েছে ঘটনা স্বামী ওই দারুকে আমার মেয়ের গলা চেপে ছেলেকে প্রত্যেক দিন ও শান্তি করে মেয়ে দরে বলে না কালকে মেয়ের কীর্তন ছিল মেয়েকে লল্লি চিপে ও ফাঁকা বাড়িতে পেয়েছে মেয়েকে মেরে ফেলে দিয়েছে লল্লি চিপে মেরে ফেলেছে আমার মেয়েকে আপনারা অভিযোগ করছেন আমরা পুলিশ কি ধরেছে ওকে পুলিশ কি ধরেছে তো আমি বাড়ির ফ্যামিলি ওর ফ্যামিলি দোষী আমি একদম ওদের শুনলে চাই আমি আর কি আপনার নাম আপনার নাম সাবিত্রী মন্ডল বাড়ি বাড়ি কুরন্তলা বাড়িপুর দিহার কালকে কখন হয়েছে ঘটনা কালকে দুটার সময় হয়েছে মেয়েটা একটা বিয়ে করেছিল কত বছর আগে তিন বছর আগে তারপর বিয়ে করার পরে ছেলেটা অশান্তি করত অশান্তি করতে করতে ছেলেটা মার্তক ধরত কিন্তু মেয়েটা ভয়ে থেকে কিছু করতো না তারপরে ওই লিচে একবার মেয়েটা তারপরে মারতক ধরতো তারপর মেয়েটা রাগ করে একবার নানা বাড়ি পালিয়ে গেল নানাবাড়ি পালিয়ে গিয়ে নানাকে বললো এই মতন অত্যাচার করছে তারপরে ছেলেটা আবার খোঁজাখুঝি করতে করতে আবার নিয়ে আসলো নিয়ে এসে আবার মেয়েটাকে বললো কি আমি আর অত্যাচার করবো না আমার মারি করবো না তারপরে নিয়ে এসে এবার ওদের গেরামে কীর্তন ছিল কীর্তন ছিল কীর্তনে সবাই তো কীর্তন শুনতে গিয়েছিলো এবার মেয়ে ছেলেটা মর খেয়ে এসে মেয়েটাকে গলা ধরে চেপে উঠে মেরে উড়ে সবাই মানে কি ওর অল্ড ফ্যামিলি সবাই মিলে মেয়েটার নাম কি মেয়েটার নাম তো বাচ্চা বাচ্চা আছে আর কার সঙ্গে বিয়ে দিয়েছিলেন কোথায় তো

মালদা থেকে পরিত সরকারের রিপোর্ট কুলিক নিউজ